একদিন রমজান মাসে আল্লাহর একজন ওলি সফর থেকে বাড়ি ফিরছিলেন। হঠাৎ রাস্তায় ইফতারের সময় হয়ে গেল। তিনি তাড়াহুড়ো করে একটি বাড়িতে গিয়ে উঠলেন এবং এক সুন্দরী মেয়েকে দেখে বললেন, হে মুসলিম বোন, আমি একজন রোজাদার। ভ্রমণ থেকে বাড়ি ফিরছিলাম, কিন্তু ইফতারের সময় হয়ে গেছে, অথচ আমার কাছে এক ফোঁটা পানিও নেই। দয়া করে আমাকে একটু পানি দিন, যাতে রোজা ভাঙতে পারি। মেয়েটি একটু ভেবে বলল, আপনি ঘরের ভেতরে আসুন, আমি ব্যবস্থা করে দিচ্ছি গিয়ে। এরপর সে বিভিন্ন খাবার এনে দিল। আল্লাহর ওলি মহান রবের শুকরিয়া আদায় করে ইফতার করতে শুরু করলেন। কিন্তু তিনি জানতেন না যে এই মেয়েটি শহরের প্রসিদ্ধ একজন দেহ ব্যবসায়ী, যার নাম লায়লা, আর সবাই তাকে কি রাতের রানী গে বলে ডাক। সেই রাতেই আল্লাহর ওলি স্বপ্নে দেখলেন সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি বলছেন, হে আল্লাহর বান্দা, তুমি একজন খাঁটি মুমিন হয়েও কিভাবে একজন বেশ্যার বাড়িতে গিয়ে ইফতার করলে? তিনি স্তব্ধ হয়ে গেলেন এবং বললেন, আমি তো জানতাম না, যদি জানতাম তাহলে কখনো যেতাম না গি। তখন সেই ব্যক্তি বললেন, সেই মেয়েটি তোমার প্রতি এহসান করেছে, এখন তোমার কর্তব্য তাকেও খারাপ পথ থেকে ফিরিয়ে। পরদিন আল্লাহর ওলি আবার লায়লার কাছে গেলেন। তাকে দেখে লায়লা কিছুটা বিস্মিত হল। তিনি বললেন, আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি, বরং তোমার জন্য একটি সত্যের বার্তা নিয়ে এসেছি। লায়লা কৌতূহলী হয়ে গেল। তখন তিনি তাকে একটি চিরকুট দিলেন, যেখানে লেখা ছিল, তুমি কি শুধুই মানুষের বিনোদনের জন্য সৃষ্টি হয়েছ? তোমার জন্মের উদ্দেশ্য আরও গভীর। তুমি কি সত্যকে জানতে চাও? লায়লা কাগজটি পড়ে গভীর চিন্তায় পড়ে গেল। রাতে ঘুমাতে পারল না। তার হৃদয়ের মধ্যে যেন এক ঝড় বয়ে গেল। পরদিন লায়লা সেই পথিকের খোঁজে বের হল। একসময় শহরের হাকিমের কাছে গিয়ে জানতে পারল যে সে একজন সাধক, তার নাম জায়েদ। বহু বছর আগে সে একজন ধনী ব্যবসায়ী ছিল, কিন্তু সবকিছু ছেড়ে সত্যের সন্ধানে বেরিয়ে পড়ে। সে কেবল তাদের কাছে যায় যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে গি। এটা শুনে লায়লার হৃদয় কেঁপে উঠল। সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো একজন নারীর জন্য আল্লাহর একজন ওলি এসেছিলেন। লায়লা জায়েদের কাছে গিয়ে বলল, আপনি আমাকে এসব প্রশ্নের মুখোমুখি করলেন কেন? জায়েদ হাসলেন এবং বললেন, কারণ তুমি জানো, তুমি শুধু এক রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্মাওনি। আল্লাহ তোমাকে ঘরের রানী হিসেবে সৃষ্টি করেছেন গি। এই কথা শুনে লায়লার হৃদয় কেঁপে উঠল। সে কাঁদতে কাঁদতে বলল, কোনো মেয়ে স্বেচ্ছায় নিজের সম্মান বিলিয়ে দেয় না, পরিস্থিতি তাকে বাধ্য করে। আমার বাবা মা ছোটবেলায় মারা যান। এক ব্যবসায়ী আমাকে দত্তক নেয়, পরে বিশ্বাসঘাতকতা করে একটি পতিতালয়ে বিক্রি করে দেয়। তখন থেকেই আমার এই জীবন। এমন সময় দুজন অস্ত্রধারী এসে বলল, লায়লা আমাদের জন্য খুব মূল্যবান, সে ফিরে আসবে। রাতের রানী কখনো আলোর পথ ধরতে পারে না গি। লায়লা কেঁদে বলল, আমি আর ফিরে যেতে চাই না। একজন জায়েদের উপর ঝাঁপিয়ে পড়তে গেলে লায়লা পাথর দিয়ে তার মাথায় আঘাত করল। এরপর সে জায়েদকে নিয়ে পালিয়ে গেল। তারা একটি পুরনো বাড়িতে লুকালো। জায়েদ বললেন, লায়লা, তুমি তোমার প্রথম যুদ্ধ জিতে গেছ, কিন্তু সত্যের পথ সহজ নয় গে। পথের শেষে তাদের সামনে ছিল লোহার দরজা, যা বাইরে থেকে খোলা যায়। পেছন থেকে অস্ত্রধারীরা আসছিল। জায়েদ দরজার উপর বিসমিল্লাহ বলে ধাক্কা দিলেন, দরজাটি খুলে গেল। তারা মরুভূমির পথে ছুটল। ঠিক তখনই এক অস্ত্রধারীর ছোড়া তীর জায়েদের দিকে আস। লায়লা নিজের শরীর দিয়ে সেটি আটকাল। সে মাটিতে লুটিয়ে পড়ল। তার চোখে ছিল প্রশান্তি। সে বলল, আমি মুক্ত, আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি।
ঠিক তখনই কয়েকজন রহস্যময় পথিক এসে হাজির হল। তারা বলল, তোমরা সত্যের পথের যাত্রী, তাই আল্লাহ আমাদের পাঠিয়েছেন তোমাদের সাহায্য করতে। তারা লায়লাকে উটে বসিয়ে 3 দিন 3 রাত ধরে এক গোপন গ্রামে নিয়ে গেল। গ্রামের প্রবীণ এক বৃদ্ধা বললেন, তুমি সেই মেয়ে যে অন্ধকার থেকে মুক্তি চেয়েছিল। লায়লা কাঁপা কণ্ঠে বলল, আমি জানি না আমি কি সত্যি এই জীবনের যোগ্য। বৃদ্ধা হেসে বললেন, আল্লাহর রহমত সব পাপের চেয়ে বড়, শুধু শুরু করো। সেখানে লায়লা নতুন জীবন শুরু করল। কোরআন শিক্ষা নিল, আল্লাহর বাণী শিখল। একদিন জায়েদ তার কাছে এসে বললেন, লায়লা, আমরা দীর্ঘদিন একসঙ্গে চলেছি। তোমার সঙ্গে এই যাত্রা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান। কিন্তু এখন আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই। লায়লা হেসে বলল, ঠিক আছে, বলুন কি? জায়েদ বললেন, তুমি কি আমার সঙ্গে আল্লাহর পথে জীবনের বাকি সময় কাটাতে চাও? এই কথা শুনে লায়লার চোখে পানি এসে গেল। সে বলল, আমি চাই আমাদের এই পথচলা আল্লাহর নামে অব্যাহত থাকুক। তখন জায়েদ মৃদু হেসে বললেন, তাহলে আমি তোমাকে আমার জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করতে চাই। তুমি কি আমার স্ত্রী হতে চাও? লায়লা আবেগাপ্লুত হয়ে গেল। সে কিছু বলতে পারল না, কিন্তু তার চোখে উত্তর স্পষ্ট ছিল। গ্রামের প্রবীণদের উপস্থিতিতে তাদের বিয়ে সম্পন্ন হল। লায়লা আর রাতের রানী ছিল না, সে এখন আল্লাহর একজন দাসী। জায়েদ বললেন, মুক্তি তখনই আসে যখন তুমি তোমার রবকে নিজের চেয়ে বেশি ভালোবাসতে শিখবে। লায়লার চোখ ভিজে গেল। সে বলল, তাহলে আমি সত্যিই নতুন করে শুরু করতে পারবো? জায়েদ উত্তর দিলেন, নিশ্চয়ই, কারণ আল্লাহ যার অন্তর খুলে দেন তাকে কেউ বন্ধ করতে পারে না। এভাবেই লায়লা সত্যের পথে নতুন জীবন শুরু করল।